সুপ্রিয় দর্শক সরাসরি কুমিল্লা থেকে প্রেমের টানে এক হিন্দু মেয়ে মুসলমান ছেলের প্রেমের টানে ছুটে এসেছে ময়মন সিংহের দুবহরার শালকুনা গ্রামে তো সুপ্রিয় দর্শক এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে তো সুপ্রিয় দর্শক ভিডিওটি দেখার আগে ভিডিওটি আগে শেয়ার করুন না অন্য কেউ সচেতন হতে পারে আচ্ছা আপু আপনার বাড়ি তো কুমিল্লা জি ভাইয়া আপনারা দুইজন ফেসবুকে রিলেশন করে কয় বছর সম্পর্ক ছিল আপনাদের দুই বছর রিলেশন দুই বছরের ছিল এখন আপনি এই ছেলের বাড়িতে আয়েশা করছেন এখন আপনি হচ্ছেন হিন্দু সে হচ্ছে মুসলমান এই নিয়ে গ্রামবাসী আতঙ্কে আছে যে আপনাদের আপনারা বিয়ার পরে কে কোন ধর্মের পালন করবেন এই নিয়ে কিন্তু গ্রামবাসী সবাই প্রশ্ন করতেছে আচ্ছা ভাই আপনি তো মুসলমান নাকি এখন আপনি কি তারে কি বলে আনছেন যে আপনি না ভাই মুসলমানটা বলে আনছেন নাকি সেই না জানি না আছে ভাই আমাদের রিলেশন হয়ে প্রায় এক বছর পরে জানতে পারি যে সে হিন্দু মানে ওর বাড়ি তো দূরে দেখা সাক্ষাৎ করি না দেখার সময় মনে যে হিন্দু আর কি আমি ভাবতে পারি কাছে বললাম যে সত্যি আমার অনুমান সত্যি হয়েছে যে হিন্দু তারপরে বাড়িতে আইসি কিছুদিন পর কথা কইছি কথা বলার পরে আপনার জি ভাই কথা বলার পরে কি সে সরাসরি আপনার বাড়িতে চলে আসছে

এই ভাই তার ধর্ম পালন করব। যার ব্যক্তিগত মানে যার নিজের ধর্ম নিজে পালন করব। এভাবে যদি আপনার রাজি থাকে না এইভাবে কেমনে হয় এটা এভাবে তো বিয়ে হবে না ভাই হ্যাঁ কোন ধর্মে বিয়া করবো আর হ্যাঁ কোন সিস্টেমে এ করবো এটা তো বিয়াই করে দিত না এটা ভাই এটা সমস্যা হ্যাঁ কোয়া আর হিন্দুর অনুসারে বিয়া হইতো কি সিদ্ধান্ত নেই সব সুপ্রিয় দর্শক ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমানে শেয়ার করে দেবেন এবং কমেন্টে জানাবেন কি করলে ভালো হয় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামাইকুম